আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের সাতাত্তর পৃষ্ঠার ডি এবং ই এই দুইটা কোয়েশনের উত্তর নিয়ে আলোচনা করব। এরকমভাবে প্রতিটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দিয়ে দিয়ে আমরা আলোচনা করব, যাতে করে তোমাদের ইংরেজিটা উচ্চারণ করতে সুবিধা হয়। ডি এর কোয়েশ্চেনটা হলো complete the table with no more than two words and or numbers, অর্থাৎ সর্বোচ্চ দুটি শব্দ অথবা সংখ্যা দিয়ে টেবিলটি পূরণ করো। তো এখানে প্রথম ঘরের মধ্যে সময় দেয়া আছে টাইম, এবং দ্বিতীয় ঘরে দেয়া আছে ফ্যাক্টস, অর্থাৎ বিভিন্ন ঘটনা। এই ঘরে এবং এই ঘরে যেই খালি ঘরগুলো এখানে আমাদের দেওয়া আছে, যেই খালি ঘর, সেখানে আমরা উত্তরগুলো এরকমভাবে দিয়ে দিয়ে সেটার নিচে আন্ডারলাইন করে এবং অন্য কালার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তো চলো আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নিই। Fourth and fifth centuries B C, অর্থাৎ খ্রিস্টপূর্ব চতুর্থ এবং পঞ্চম শতাব্দী। এই ঘরে যেই ফ্যাক্টটা সেটা হলো the early inhabitants of the Maldives arrived and settled from southern India and Sri Lanka. মালদ্বীপের প্রথম দিকের বাসিন্দারা দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কা থেকে এসে বসতি স্থাপন করেছিল। এরপর দ্বিতীয় ঘরটা হলো টুয়েলভথ সেঞ্চুরি, অর্থাৎ দ্বাদশ শতাব্দী। এই ঘরের ফ্যাক্টটা হলো the sailors from African and Arab countries started to settle in the islands. Buddhism was replaced by Islam. এখানে যেই খালি ঘরটা ছিল সেখানে হবে রিপ্লেসড, এর অর্থ হলো আফ্রিকা এবং আরব দেশ থেকে নাবিকরা দ্বীপগুলোতে বসতি স্থাপন করতে শুরু করে। বৌদ্ধ ধর্ম ইসলাম ইসলামের মাধ্যমে প্রতিস্থাপিত হয়েছিল। এরপর তৃতীয় ঘরে এখানে খালি ঘর হবে ফোরটিন্থ সেঞ্চুরি, অর্থাৎ চতুর্দশ শতাব্দী। এই ঘরের ফ্যাক্টটা হলো a famous scholar and historian named Ibn Battuta visited the island of the Maldives. Ibn Battuta নামের একজন বিখ্যাত পণ্ডিত এবং ঐতিহাসিক মালদ্বীপের দ্বীপগুলো পরিদর্শন করেছিলেন। এরপরে ষোলো ষোড়শ শতাব্দীতে সিক্সটিন্থ সেঞ্চুরিতে যেই ফ্যাক্টটা সেটা হলো the Portuguese occupied the Maldives and became the rulers of the country for fifteen years. এখানে খালি ঘরের রুলার্স হবে, এটার অর্থ হলো পর্তুগিজরা মালদ্বীপ দখল করে এবং পনেরো বছরের জন্য দেশের শাসক হয়। এরপর এইটিন এইটি সেভেন অর্থাৎ আঠারোশো সাতাশি সালে যেটা হয় সেটা হলো beginning of the British colonial era. এখানে খালি ঘরে হবে কলোনিয়াল, এর মানে হলো ব্রিটিশ ঔপনিবেশিক যুগের সূচনা। এরপর উনিশশো পঁয়ষট্টি নাইনটিন সিক্সটি ফাইভ হবে এই খালি ঘরে। এটার ফ্যাক্ট হলো Maldives became independent from the British rule in nineteen sixty five.
উনিশশো পঁয়ষট্টি সালে মালদ্বীপ ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হয়। এরপর নাইনটিন সিক্সটি এইটে যেই ফ্যাক্টটা সেটা হলো end of Islamic Sultanate and beginning of the Republic of Maldives. এখানে খালি করে বিগিনিং, এর অর্থ হলো ইসলামিক সালতানাতের সমাপ্তি এবং মালদ্বীপ প্রজাতন্ত্রের সূচনা। তোমরা কিন্তু এই যে তথ্যগুলো আমরা দিলাম সেগুলো কিন্তু উপরে যেই একটা টেক্সট দেওয়া আছে বিয়ের মধ্যে ছিয়াত্তর পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে, এই টেক্সট থেকে কিন্তু আমরা ওই উত্তরগুলো দিয়েছি। তোমরা এটা নিয়েও ভিডিও দেখে নিতে পারো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে পঁচাত্তর পৃষ্ঠার ভিডিওটা তোমরা দেখে নিও। এরপর ইয়ার কোয়েশ্চেনটা হলো say if the statements are true or false, give the correct information in case of a false statement. অর্থাৎ এখানে যে পাঁচটা কথা বলা আছে এগুলো কি সত্য নাকি মিথ্যা, বি এর যে টেক্সটটা দেওয়া আছে ওইটার আলোকে দেওয়া আছে। এখানে যদি সত্য হয় তাহলে যেন ট্রু লিখি, আর মিথ্যা হলে যেন আমরা ফলস লিখে ওইটার কারেক্ট ইনফরমেশন অর্থাৎ আসল ঘটনাটা লিখে দেই। তো চলো এটারও আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর দেখে নেই। প্রথমটা, only seven countries in the world are smaller in size than the Maldives. অর্থাৎ বিশ্বে মাত্র সাতটি দেশ আয়তনে মালদ্বীপের চেয়ে ছোট। এর অ্যান্সারটা হবে ট্রু। ট্রু কেন? কারণ আমরা টেক্সটের মধ্যে বিয়ের যে টেক্সটটা আছে পঁচাত্তর পৃষ্ঠার ভিডিওটাই তোমরা দেখে নিতে পারো, ওইখানে বলা আছে যে Maldives is the eighth smallest country, অর্থাৎ অষ্টম ছোট দেশ। তার মানে অষ্টম যেহেতু মালদ্বীপ, তার আগে আর সাতটা দেশ আছে ছোট, এই কারণে এটা সত্য। এরপর দুই নম্বরটা হলো no other South Asian country has a population smaller than the Maldives. মালদ্বীপের চেয়ে কম জনসংখ্যার অন্য কোনো দক্ষিণ এশীয় দেশ নেই। এর আনসারও হবে ট্রু। ট্রু কেন? কারণ মালদ্বীপ হলো এশিয়ার সবচেয়ে ছোট দেশ। এরপর তিন নম্বরটা হলো the islands of the Maldives were inhabited in the twelfth century. মালদ্বীপের দ্বীপগুলোতে দ্বাদশ শতাব্দীতে জনবসতি শুরু হয়েছিল। এটা হলো ফলস বা মিথ্যা কথা। The islands of the Maldives were inhabited in the fourth and fifth centuries before Christ. এখানে বিসি মিন্স বিফোর ক্রাইস্ট, অর্থাৎ যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামের জন্মের আগে। এর অর্থ হলো মালদ্বীপের দ্বীপগুলোতে খ্রিস্টপূর্ব চতুর্থ এবং পঞ্চম শতাব্দীতে জনবসতি শুরু হয়েছিল। চার নম্বর, the Maldives was an independent Islamic Sultanate from eleven hundred eleven fifty three to nineteen sixty eight. অর্থাৎ মালদ্বীপ এগারোশো তিপ্পান্ন থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত একটি স্বাধীন ইসলামিক সালতানাত ছিল। এর অ্যান্সার হবে ট্রু, অর্থাৎ সত্য। এরপর পাঁচ নম্বর, the Maldives was ranked as the second best country for natural beauty in two thousand eight. Maldives দুই হাজার আট সালে প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দ্বিতীয় সেরা দেশ হিসেবে স্থান পেয়েছিল।
আর এটা হলো ফলস। এটার কারেক্ট ইনফরমেশন হবে the Maldives was ranked as the best country for beautiful beaches and facilities for recreation in two thousand eight. মালদ্বীপ দুই হাজার আট সালে সুন্দর সৈকত এবং বিনোদনের সুবিধার জন্য সেরা দেশ হিসেবে স্থান পেয়েছিল। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে লেসনটা আছে, লেসন ফোরের এর এই টেক্সটগুলোর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।